নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে আরও একবার Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দুর্গাপুজো এবং লক্ষ্মী পুজো শেষে আমরা সকলেই এখন কালী পুজোর জন্য দিন গুনছি। deepavali র রাতে আমরা নিজেরাই বাড়িতে খুব সহজভাবে এবং স্বল্প উপাচারে কিভাবে মা কালীর পুজো করে নিতে পারি সেটাই আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে পালিত হয় আলোর উৎসব deepavali ও কালী পুজো। এই বছর অর্থাৎ ইংরাজি 2025 এবং bangla 1432 সালের কালী পুজো অনুষ্ঠিত হবে আগামী 20শে অক্টোবর, বাংলায় 2রা কার্তিক সোমবার। অমাবস্যা তিথি লাগবে সোমবার দিবা 2টো বেজে 57 মিনিট গতে এবং তা স্থায়ী হবে পরের দিন অর্থাৎ মঙ্গলবার 21শে অক্টোবর বাংলায় 3রা কার্তিক বিকেল 4টে বেজে 26 মিনিট পর্যন্ত। কালী পুজো যেহেতু রাতে করা হয় তাই সোমবার রাতে কালী পুজো করতে হবে। বাড়িতে পুরোহিত ছাড়া আমরা নিজেরা খুব সহজ ঘরোয়াভাবে কালী পুজো করলে আমাদের কি কি উপকরণ সামগ্রী লাগবে সেটা একবার দেখে নাও। চলো এবার তাহলে পুজো শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথা এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি আর পুজোর ফুল, মালা, বেলপাতা ইত্যাদিতে গঙ্গাজল, চন্দন, অগরু এবং কর্পূরের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি, নমসূচি, নমসূচি। দীপান্বিত অমাবস্যার কালী পুজোর জন্য আমি আলাদাভাবে একটা আসন প্রস্তুত করে নিয়েছি। একটা পরিষ্কার কাঠের জলচকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তারপর আমি কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে ফুলের পাপড়ি, গোটা আতপ চাল এবং কর্পূরের গুঁড়ো সহযোগে আমি মায়ের পুজোর আসনটি প্রস্তুত করেছি। আসনের ওপর আমি মায়ের একটি চিত্রপটও রেখেছি। আমি এখানে বড় মার চিত্রপট রেখেছি। আজকের পুজোটা আমি বড় মার চিত্রপটেই করব। তোমরা মা ভবতারিণী বা কালীঘাটের কালী বা মা দক্ষিণা কালীর অন্য যে কোনো রূপের পুজো এইভাবেই করে নিতে পারো। মা তারাকে যদি তোমরা মা দক্ষিণা কালী রূপে পুজো করো তাহলেও এইভাবেই পুজো করে নেবে। আর যদি মা তারার আলাদা মন্ত্রে পুজো করতে চাও সেক্ষেত্রে আমাদের চ্যানেলের কৌশিকী অমাবস্যার পুজো বিধির ভিডিওটা একবার দেখে নিতে পারো। শুরুতেই আমি মায়ের উদ্দেশ্যে ধূপ এবং দীপ ধরিয়ে নিয়েছি। আমি তিল তেলের প্রদীপ ধরিয়েছি। প্রদীপে সামান্য কর্পূরের গুঁড়ো দেওয়া রয়েছে। তোমরা তিল তেলের পরিবর্তে ঘিয়ের প্রদীপও ধরাতে পারো।
এবার আমি ঘট স্থাপন করে নেব। আমি একটা তামার ঘট নিয়েছি, তোমরা মাটি বা পিতলের ঘটও নিতে পারো। ঘরটি পরিষ্কার জল দিয়ে পূর্ণ করা আছে, তোমরা পরিষ্কার জলের পরিবর্তে গঙ্গা জল দিয়েও পূর্ণ করতে পারো। ঘটে আমি সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে রেখেছি আর 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। ঘটের জলে প্রথমেই আমি দিচ্ছি একটু অগরু, তারপর দিচ্ছি একটু সিদ্ধি পাতা, এরপর দিচ্ছি সামান্য জাফরান, দিয়ে দিচ্ছি কিছুটা লাল চন্দন, এরপর দিচ্ছি একটা 1 টাকার কয়েন, আর সবশেষে দিচ্ছি কয়েকটা দূর্বা। বিজোড় সংখ্যক পাতা বিশিষ্ট একটি আমপল্লব ঘটে বসিয়ে নিয়েছি। আমপল্লবের প্রত্যেকটি পাতার মধ্যভাগে এবং অগ্রভাগে সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। আমপল্লবের ওপর রেখেছি এক সরা আতপ চাল। ঘটে আমি একটি সশিস ডাব বসিয়ে নিয়েছি। ডাবেও আমি সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে রেখেছি আর 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। সশিস ডাবের পরিবর্তে তোমরা গোটা হরিতকি বা কলা দিয়েও ঘট স্থাপন করতে পারো। যে স্থানে আমি ঘট পাতবো সেখানে কিছুটা ভেজানো গঙ্গামাটি দিয়ে রেখেছি। গঙ্গামাটির ওপর সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। এবার আমি এখানে কিছুটা পঞ্চগুড়ি দিয়ে দিচ্ছি। গঙ্গামাটি না পেলে তোমরা যে কোনো ফুল গাছের গোড়ার মাটি ব্যবহার করতে পারো। গঙ্গামাটির ওপরে আমি কিছুটা পঞ্চশস্য দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব কয়েকটা দূর্বা। মনে মনে মা কালীর নাম স্মরণ করে আমি ঘট স্থাপন করে নিচ্ছি। শঙ্খধ্বনি এবং উলুধ্বনি সহযোগে মঙ্গল ঘট স্থাপন করতে পারলে সবথেকে ভালো হয়। ঘটের ওপর আমি প্রথমেই একটা ঘটাচ্ছাদন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা পৈতে আর দিচ্ছি একটা চাঁদমালা। ঘটে আমি একটা ফুলের মালাও নিবেদন করে দিলাম। বন্ধুরা, আমি এখানে ঘট পেতে পুজো করছি, তোমরা চাইলে ঘট না পেতেও পুজো করতে পারো। চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা নিয়ে আমি প্রথমেই পঞ্চদেবতার পুজো করে নিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওং গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। হাত জোড় করে আমি মাকে অনুরোধ করছি যাতে মা কৃপা করে আমার গৃহে এসে এই যৎসামান্য পূজা গ্রহণ করেন। বন্ধুরা, তোমাদের কাছে মা দক্ষিণাকালী ধ্যান মন্ত্র থাকলে তোমরা সেটাও এই সময় পড়ে নিতে পারো। আমি এখানে চিত্রপটে পুজো করছি, তোমরা যদি মায়ের প্রতিমাতে পুজো করো তাহলেও একইভাবে পুজো করে নেবে।
মা আমার গৃহে পুজো নিতে এসেছেন, তাই প্রথমে আমি মাকে পাদ্য অর্থাৎ পা ধোয়ার জল নিবেদন করে দিচ্ছি। একটা ছোট্ট কুশিতে কিছুটা অগরু মিশ্রিত পরিষ্কার জল এবং ফুলের পাপড়ি সহযোগে আমি পাদ্যটি প্রস্তুত করেছি। কুশি না থাকলে তোমরা ছোট কোনো পিতল বা তামার পাত্র ব্যবহার করতে পারো। অগরু হলো এক প্রকারের সুগন্ধি, যে কোনো দশকর্মার দোকানে তোমরা এটা পেয়ে যাবে। এতৎ পাদ্যং ওং শ্রীমৎ দক্ষিণা কালিকাওই নমঃ। মাকে নিবেদন করার জন্য আমি এই কুশিতে অর্ঘ্য সাজিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি কিছুটা পরিষ্কার জল, গোটা আতপ চাল এবং লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা ও দূর্বা। অর্ঘ্য যে কোনো দেবদেবীর ডান হাতে, মস্তকে অথবা ঘটে নিবেদন করা যায়। ইদং অর্ঘ্যং ওং শ্রীমৎ দক্ষিণা কালিকা দেব্যৈ স্বাহা। এবার আমি মায়ের স্নানবিধি সম্পন্ন করে নেব। তার জন্য একটা পরিষ্কার শুকনো কাপড় আমি কিছুটা গঙ্গা জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি একটু গোলাপ জল আর দিচ্ছি সামান্য অগরু। এবার এই কাপড়টি দিয়ে আমি মায়ের চিত্রপটটি ভালো করে মুছে নেব। মা দক্ষিণাকালীর স্নান মন্ত্রটি হল ইদং স্নানিয়ং ওং শ্রীমৎ দক্ষিণা কালিকাওই নমঃ। বন্ধুরা, তোমরা যদি মায়ের মাটির প্রতিমাতে পুজো করো তাহলে এইভাবেই স্নানবিধি সম্পন্ন করে নেবে। আর যদি ধাতু নির্মিত প্রতিমাতে পুজো করো সেক্ষেত্রে পঞ্চামৃত এবং সুগন্ধি জল দিয়ে সরাসরি অভিষেক করে নেবে। বস্ত্রস্বরূপ আমি মাকে মৌলি সুতো নিবেদন করে দিচ্ছি, এতে সামান্য আতর লাগানো আছে। মাকে এবার আমি একে একে লাল চন্দন এবং সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। বন্ধুরা, কালী পুজোর সাথে তন্ত্র এবং বিভিন্ন তান্ত্রিক রীতিনীতি জড়িয়ে থাকে। তবে এই ভিডিওতে যে পুজোবিধি আমি শেয়ার করছি সেখানে কোনো রকম তান্ত্রিক রীতি অনুসরণ করা হয়নি। এটা একান্তভাবেই সহজ ঘরোয়া পুজোবিধি, শুধুমাত্র মনের ভক্তি এবং মায়ের প্রতি ভালোবাসা সম্বল করে স্বল্প উপাচারে এই পুজো করা হয়েছে, যাতে কালী পুজোর দিন তোমরা যারা বাড়িতে নিজেরা মায়ের পুজো করতে চাইছো তারা এই পদ্ধতিতে পুজো করে নিতে পারো। মাকে আমি একটা চাঁদমালা নিবেদন করে দিলাম। একটা লাল ওড়না আমি মাকে পরিয়ে দিয়েছি।
মাকে আমি আলতা সিঁদুর শাঁখা পলা নোয়া নিবেদন করে দিচ্ছি। দীপান্বিতা কালী পুজোর দিন নতুন আলতা সিঁদুর শাঁখা পলা নোয়া মাকে নিবেদন করতে হবে এবং আগের বছরেরগুলো তোমরা কোনো মন্দিরে দিয়ে দিতে পারো। এই নতুন আলতা সিঁদুর শাঁখা পলা নোয়া পুজো হয়ে যাওয়ার পরে তোমরা তোমাদের ঠাকুরের সিংহাসনে রেখে দিতে পারো বা তোমাদের ঠাকুর ঘরে অন্য কোনো জায়গায় রেখে দেবে। সারা বছরে অন্য যে কোনো অমাবস্যা তিথিতে বা যে কোনো শনি বা মঙ্গলবারে তোমরা যদি মা কালীর বিশেষ পুজো করো তখন এই আলতা সিঁদুর শাঁখা পলা নোয়াই তোমরা মাকে আবার করে নিবেদন করে দিতে পারবে। মাকে আমি একটা ফুলের মালা নিবেদন করে দিয়েছি লাল চন্দন সহযোগে। কালী পুজোর দিন তোমরা মাকে জবার মালা, বেলপাতার মালা, নীল অপরাজিতার মালা এগুলো নিবেদন করতে পারো। লাল চন্দন সহযোগে হাতে ফুল এবং বেলপাতা নিয়ে এতে গন্ধপুষ্পে ওং শ্রীমৎ দক্ষিণা কালিকাওই নামাহা এই মন্ত্র বলে এই ফুল এবং বেলপাতা আমি মায়ের উদ্দেশ্যে ঘটে নিবেদন করে দিচ্ছি। লাল চন্দন সহযোগে একটা পদ্মফুল আমি মাকে নিবেদন করে দিলাম। এবার আমি মায়ের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার পুষ্পাঞ্জলি নিবেদনের জন্য হাতে লাল চন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিয়ে নিয়েছি। মাকে প্রথমবার পুষ্পাঞ্জলি নিবেদনের মন্ত্রটি হল নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমদ্দক্ষিণা কালিকা ওই নমঃ। দ্বিতীয়বার মাকে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদমে। ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী তংহি কাত্যায়নী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমদ্দক্ষিণা কালিকা ওই নমঃ। তৃতীয়বার হাতে ফুল বেলপাতা নিয়ে মাকে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। নম প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলোদ্যত করে চোগড়ে জয়ং দেহি নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমদ্দক্ষিণা কালিকা ওই নমঃ।
হাত জোড় করে আমি মা কালীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বন্ধুরা, কালী পুজোর দিন অনেকেই উপোস করেন। এই উপোসের নিয়ম এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। কালী পুজোর আগের দিন নিরামিষ খেতে হবে, বিশেষ করে রাত্রে নিরামিষ খেতে পারলে সবথেকে ভালো হয়। কালী পুজোর দিন সারাদিন নির্জলা উপোস থেকে রাতে মায়ের পুজো করে মায়ের প্রসাদী ফল এবং মিষ্টি খেয়ে উপোস ভাঙা যেতে পারে। অনেকে অমাবস্যা তিথি না ছাড়া পর্যন্ত ভাত, রুটি, লুচি, পরোটা ইত্যাদি কিছুই খান না, ফল, দুধ, সাবু, দই এগুলো খেয়ে থাকেন। আর এটা যাদের পক্ষে সম্ভব নয় তারা এই দিন অন্ন গ্রহণ করেন না, কিন্তু লুচি, পরোটা ইত্যাদি খান। অনেকে নুন ছাড়া খাবার গ্রহণ করেন, আবার অনেকে সৈন্ধব লবণ ব্যবহার করেন। যাদের পক্ষে নির্জলা উপবাস করা সম্ভব নয় তারা সারাদিন ফল, মিষ্টি, সাবু, ড্রাই ফ্রুটস, দুধ, দই, ছানা ইত্যাদি খেতে পারেন। বন্ধুরা, এই bangla ক্যালেন্ডার অ্যাপ থেকে তোমরা এবছরের কালী পুজোর সম্পূর্ণ সময় নির্ঘণ্ট খুব সহজেই পেয়ে যাবে। অমাবস্যা কখন লাগছে, কখন ছাড়ছে এবং কালী পুজোর শুভ সময়, এই সব কিছুই এই অ্যাপে দেওয়া রয়েছে। এছাড়াও মা কালীর 11টি রূপ কী কী এবং তাদের মাহাত্ম্য কী সেই সম্পর্কেও তোমরা এই অ্যাপ থেকে জানতে পারবে। এই bangla ক্যালেন্ডার অ্যাপটা আমি ব্যক্তিগতভাবে ব্যবহার করি এবং এর দ্বারা খুবই উপকৃত হই। এই অ্যাপের ডাউনলোড লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরাও ট্রাই করে দেখতে পারো। বন্ধুরা, কালী পুজোর দিন যদি তোমরা কোনো কালী মন্দিরে পুজো দাও তাহলে কিছুটা আতপ চাল, একটা ঘিয়ের শিশি এবং 108টা জবা ফুল দিয়ে তৈরি একটা মালা অবশ্যই মাকে নিবেদন করে এসো। নতুন একটা শাড়িও তোমরা এদিন মাকে নিবেদন করে আসতে পারো। এছাড়াও মিষ্টি তো তোমরা মাকে অবশ্যই নিবেদন করবে এবং তোমরা যদি মাকে ফল নিবেদন করো তাহলে অন্যান্য ফলের সঙ্গে একটা গোটা নারকেল এবং লাল রঙের যে কোনো একটা ফল যেমন বেদানা বা আপেল নিবেদন করে আসতে পারো। এছাড়াও ছোট একটা পিতলের খড়গ বা দশকর্মার দোকানে যে ছোট ছোট খড়গগুলো পাওয়া যায় সেরকম একটা খড়গ কিনে তোমরা মায়ের মন্দিরে মাকে নিবেদন করে আসতে পারো। সবথেকে ভালো হয় যদি তোমরা মন্দিরে ঠাকুরমশাইকে দিয়ে ওই খড়গটা মায়ের চরণে বা মায়ের ঘটে স্পর্শ করিয়ে আবার বাড়িতে নিয়ে আসতে পারো এবং তোমাদের ঠাকুরের সিংহাসনে রেখে রোজ ধূপ দ্বীপ দেখাতে পারো। মনে করা হয় এতে শত্রু নাশ হয়। এছাড়াও কালী পুজোর দিন কালী মন্দিরে মায়ের উদ্দেশ্যে 3টে, 5টা বা 7টা কিংবা আরও বেশি নতুন মাটির প্রদীপ তোমরা ধরিয়ে আসতে পারো।
মাকে নিবেদন করার জন্য আমি এখানে পান, সুপারি, হরিতকি আর রূপোর কয়েন নিয়ে নিয়েছি। রূপোর কয়েনের পরিবর্তে তোমরা 1 টাকার কয়েনও নিতে পারো। আমি এখানে সব কিছু একটা করে নিয়েছি, তোমরা একটা, তিনটে বা পাঁচটা করেও নিতে পারো। ফুল ও বেলপাতা সহযোগে আমি মাকে এগুলি নিবেদন করে দেব। অমাবস্যা তিথি ছেড়ে যাওয়ার পর এখান থেকে রূপোর কয়েন বা 1 টাকার কয়েনটা সরিয়ে রেখে দেবে, বাদবাকি জিনিস জলে দিয়ে দেবে। মায়ের পুজো হয়ে যাওয়ার পরে আমি শ্বেত চন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিয়ে এতে গন্ধপুষ্পে নমঃ শিবায় নমঃ এই মন্ত্র বলে শিব ঠাকুরের উদ্দেশ্যে এই ফুল এবং বেলপাতা নিবেদন করে দিচ্ছি। এবার আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। প্রথমেই আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে ভেজানো আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে বানানো এই 5টি নৈবেদ্য ফুল সহযোগে নিবেদন করে দিচ্ছি। মাকে নিবেদন করার জন্য আমি এখানে নাড়ু, মোয়া, মিষ্টি এবং গুড়ের বাতাসা নিয়ে নিয়েছি। ফুল সহযোগে আমি মাকে এগুলি নিবেদন করে দেব। ফুল সহযোগে আমি মাকে গোটা ফল নিবেদন করে দিচ্ছি। তোমরা কুচনো ফলও মাকে নিবেদন করতে পারো, তবে ফলের নৈবেদ্যে অন্যান্য ফলের সঙ্গে অবশ্যই একটা নারকেল এবং একটা লাল রঙের ফল রাখার চেষ্টা করো। শিব ঠাকুরকে আমি মিষ্টি নিবেদন করে দিচ্ছি। এবার আমি একে একে পঞ্চদেবতা, মা কালী আর শিব ঠাকুরকে পানীয় জল নিবেদন করে দিচ্ছি। কয়েকটা গোটা এলাচ এবং গোটা লবঙ্গ সহযোগে একটা পানের খিলি আমি মাকে মুখশুদ্ধি রূপে নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, কালী পুজোর দিন তোমরা মাকে লুচি সুজি বা লুচি তরকারির ভোগ নিবেদন করতে পারো। এই দিন মাকে পায়েসের ভোগ নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়া অনেকে অন্নভোগও নিবেদন করেন। এবার আমি মাকে ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো সহযোগে আরতি করে নেব।
এরপর মা কালীর অষ্টোত্তর শতনাম পাঠ করে নিতে হবে। মা কালীর অন্যান্য কোনো স্তব স্তুতি যদি তোমাদের জানা থাকে তোমরা সেটাও এই সময় পাঠ করতে পারো, আদ্যা স্তবও পড়ে নিতে পারো। এছাড়াও মায়ের সামনে বসে তোমরা ওং ক্রিং কাল্যই নামাহা এবং ওং ক্রিং কালিকাওই নামাহা এই দুটি মন্ত্রের মধ্যে যে কোনো একটি মন্ত্র 108 বার জপ করে নিতে পারো। দীপান্বিতা কালী পুজোয় অবশ্যই মায়ের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করতে হবে। আমি এখানে 5টা নতুন মাটির প্রদীপ নিয়েছি, তোমরা আরও বেশিও নিতে পারো। মায়ের পুজোর স্থানটি তোমরা নতুন মাটির প্রদীপ দিয়ে সুন্দর করে সাজিয়ে দিতে পারো। এছাড়াও মায়ের পুজোর আসনে সারা রাত একটা বড় নতুন মাটির প্রদীপ ঘি বা তিল তেল দিয়ে পূর্ণ করে জ্বালিয়ে রেখে দেবে। সব শেষে আমি মায়ের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি।
এবার আমি তোমাদের সঙ্গে খুব সহজ ঘরোয়াভাবে ঘট বিসর্জন বিধি শেয়ার করে নেব। অনেকে অমাবস্যা তিথির মধ্যেই ঘট বিসর্জন করেন, অনেকে অমাবস্যা ছেড়ে যাওয়ার পরে ঘট বিসর্জন করেন। তোমাদের বাড়িতে যদি ঘট বিসর্জনের আলাদা কোনো নিয়ম না থাকে সেক্ষেত্রে, বা তোমরা যদি প্রথমবার মায়ের ঘট পেতে পুজো করো, তাহলে তোমরা অমাবস্যা তিথি ছেড়ে যাওয়ার পরে ঘট বিসর্জন করতে পারো। শুরুতেই আমাদের ঘটের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে একটি মন্ত্র পাঠ করে নিতে হবে। মন্ত্রটি হল মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎপূজিতং ময়া দেবী পরিপূর্ণং তদস্তু মে। আবাহনং ন জানামি নৈব জানামি পূজনং বিসর্জনং ন জানামি ক্ষমস্ব পরমেশ্বরী। এরপর দুহাত দিয়ে ঘটটি ধরে সামান্য নাড়িয়ে দিতে হবে এবং ঘট নাড়ানোর সময় আরেকটি মন্ত্র পাঠ করতে হবে। মন্ত্রটি হল ওং গচ্ছ গচ্ছ পরং স্থানং সস্থানং পরমেশ্বরী পূজা ধারণ কালে চ পুনরাগমনায় চ। এরপর ঘট বিসর্জন করতে হবে। ঘটের ঘটাচ্ছাদন পৈতে চাঁদমালা এবং ঘটের জলে যে কয়েনটা দেওয়া হয়েছে সেগুলো রেখে দেবে, পরে অন্য কোনো পুজোতে ব্যবহার করতে পারো। যে একসরা আতপ চাল ঘটে রাখা হয়েছে সেই আতপ চালটা তোমরা পাখিদের খাওয়ার জন্য ছাদে বা উঠোনে ছড়িয়ে দিতে পারো, তবে খেয়াল রাখতে হবে যেন পায়ে না লাগে। বাদবাকি সব জিনিস জলে দিতে হবে। যদি মাটির ঘট হয় ঘটও জলে দিতে হবে, আর যদি ধাতব ঘট হয় তাহলে ঘটটা অবশ্যই রেখে দেবে। ঘটের ভিতরে জলটা সারা বাড়িতে সামান্য ছিটিয়ে নিয়ে বাকিটা তোমরা কোনো গাছের গোড়ায় দিয়ে দিতে পারো বা জলেও দিয়ে দিতে পারো। তাহলে বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে পোস্ট করা সব ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে সঠিক সময় পৌঁছে যায়। সকলকে দীপাবলির অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় বড় মায়ের জয়।